শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে এবার দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মারাত্মক জখম তিনজন। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। Belakoba অঞ্চলের দশ দরগা মোড়ের ঘটনায় আবারও ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। জানা গেল, বাইক দুটি দশদরগা হয়ে জলপাইগুড়ি থেকে Belakoba যাতায়াত করছিল। সেই সময় মোড়ের মাথায় ঘটে এই ঘটনা।
প্রথমে হচ্ছে এই দুইটা বাইক, একটা জলপাইগুড়ি থেকে আসতেছিল আর একটা শিলিগুড়ি থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। এই ক্রসিং এর এইখানে সামনেই আর কি মুখামুখি একটু ধাক্কা লাগে আর কি। বাইক চালক উভয় গুরুতর আহত হয়। উদ্ধার করে আমরা ওই জলপাইগুড়ি সদর হসপিটালে পাঠানো হলো।
শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে এবার দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মারাত্মক জখম তিনজন। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। Belakoba অঞ্চলের দশদরগা মোড়ের ঘটনায় আবারও ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। জানা গেল, বাইক দুটি দশদরগা হয়ে জলপাইগুড়ি থেকে Belakoba যাতায়াত করছিল। সেই সময় মোড়ের মাথায় ঘটে এই ঘটনা।
প্রথমে হচ্ছে এই দুইটা বাইক, একটা জলপাইগুড়ি থেকে আসতেছিল আর একটা শিলিগুড়ি থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। এই ক্রসিং এর এইখানে সামনেই আর কি মুখামুখি একটু ধাক্কা লাগে আর কি। বাইক চালক উভয় গুরুতর আহত হয়। উদ্ধার করে আমরা ওই জলপাইগুড়ি সদর হসপিটালে পাঠানো হলো।